আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি ধর্মপাশা উপজেলার মাটিকাটা গ্রামে। এখানে দেখতে পাচ্ছেন যে একটি ভার্মিকম্পোস্ট শেড প্রস্তুত করা হয়েছে নতুন করে। তো এই শেডটি প্রস্তুত করে দেওয়া হয়েছে আমাদের রিপন ভাইকে, মাটিকাটা গ্রামের উনি। তো এখানে যে ভার্মিকম্পোস্ট শেডটি দেখতে পাচ্ছেন, এখানে 4টি রিং আছে এবং পলি নিচে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে এভাবে রিং করে দেওয়া আছে, যাতে করে এখানে পলি বিছানোর পরে একটি নিচে গ্যাপ থাকবে। এই গ্যাপে যদি আমরা পলির উপরে পানি দিই তাহলে দেখা যাবে যে বাহির থেকে পিঁপড়া ওই রিংয়ের ভিতরে প্রবেশ করতে পারবে না এবং কেঁচোগুলোকে নষ্ট করতে পারবে না। আমরা সাধারণত এরকমভাবে শেড প্রস্তুতের জন্য টিন অথবা আমরা অন্যান্য মাধ্যমেও করতে পারি। তো আমরা টিন শেড করেছি, ভার্মিকম্পোস্ট শেড প্রস্তুত করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে যে রিংটা আছে সেই রিংয়ের ভিতরে কিন্তু আমরা উপরে পলিথিন দিয়ে রাখবো এবং পানি দিয়ে রাখবো। তো সাধারণত এই ভার্মিকম্পোস্ট শেডগুলো করা হয় জৈব সার প্রস্তুতের জন্য। আমরা যদি জৈব সার প্রস্তুত করি, সেখানে গৃহস্থালী যে তরি তরকারি খোসা, ডিমের খোসা, ফলের খোসা, তারপর যে আমাদের গৃহস্থালী যে গরুর গোবর, সেগুলো এখানে প্রত্যেকটি রিংয়ে দিয়ে আমরা এখানে যে ভার্মিকম্পোস্ট প্রস্তুতের জন্য যে কেঁচো পাওয়া যায় সেই কেঁচো আমরা এখানে ছেড়ে দিব এবং একটি সময়ে দেখা যাবে যে এখান থেকে অর্গানিক এক জৈব সার তৈরি হবে, যা আমাদের ফসলের জমিতে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। এবং এটা ফসলের জমিতে দেওয়ার পর যে আমরা সবজি পাবো, সেটা সবজি স্বাদে একটি অনন্য মাত্রা থাকবে। সেই সবজির স্বাদ অন্যান্য যে রাসায়নিক সার দিয়ে প্রস্তুত করা সবজির মতো হবে না, সেই রাসায়নিক সার দিয়ে প্রস্তুত করা সবজির থেকে অনেক গুণে ভালো বা সুস্বাদু হবে খেতে। সেজন্য আমরা এই সাধারণত ভার্মিকম্পোস্ট বা জৈব সার প্রস্তুতের জন্য আমরা ভার্মিকম্পোস্ট শেড তৈরি করে থাকি। এভাবে রিং করে গর্ত করা হয়েছে যাতে একদিকে পানি দিলে চতুর্দিকে পানি কিন্তু চলে যাবে, যার কারণে বাহির থেকে পিঁপড়া এই চারটি রিংয়ের ভিতরে বাসা তৈরি করতে পারবে না এবং কেঁচোগুলোকে নষ্ট করতে পারবে না। চারদিকে সেমভাবে এরকম রিং করে গর্ত তৈরি করা হয়েছে, এরকম সম পরিমাণে পানি কিন্তু চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। যে মাটিগুলো সামান্য ঝুরঝুরো করে দেন, নিচে যাতে শক্ত চাকা না থাকে। এর নিচে কলার খোসা, তারপর আমাদের তরকারির খোসা, ডিমের খোসা, হ্যাঁ, শাকসবজির অবশিষ্টাংশ এর নিচে রয়েছে। উপরে শুকনো গোবর, একদম কাঁচা গোবর কিন্তু দেওয়া যাবে না, তাহলে গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
শুকনো গোবর উপরের দিকে দেওয়া আছে। ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে আমরা এভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয়, যাতে হাতে চাপ দিলে জমাট বাঁধে। এরকম হালকা ভিজা ভিজা মাটি যদি থাকে বা গোবর যদি থাকে, তাহলে সহজে কেঁচোগুলো মাটি বা এই গোবর সহজে খেতে পারে, যার ফলে কিন্তু সহজে সার উৎপাদন হবে। তো আমরা মাঝে মাঝে 10 দিন বা 15 দিন পরে পরে আমরা দেখব যে এই আমাদের যে রিং আছে, রিংয়ের মাটি বেশি অতিরিক্ত পরিমাণে শুকিয়ে আছে নাকি হালকা চাপ দিলে জমাট বাঁধে আঙ্গুলে, সেটা আমরা হাতে মুঠো করলে বুঝতে পারবো যে মাটিতে রস আছে কিনা বা এই গোবরের রস আছে কিনা। যদি রস না থাকে তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব যে এই চারটি রিংয়ের মধ্যে মাঝে মাঝে হালকা পানি সেচ দেওয়ার জন্যে। এই রিংয়ের মধ্যে কিছু দেওয়া হয়েছে। মাটি যদি উপযুক্ত থাকে ওদের বসবাসের, ওরা নিজ নিজ থেকেই ওরা নিজেরা রিংয়ের ভিতরের দিকে চলে যাবে। এর চারদিকে অবশ্যই বেড়া দিয়ে দিতে হবে, তা না হলে মুরগি কেঁচো খেয়ে নিতে পারে।
এবার রিংগুলো পাটের বস্তা দিয়ে ঢেকে রাখলে কয়েক মাসে ভার্মিকম্পোস্ট প্রস্তুত হবে এবং চা পাতার গুঁড়ার মতো দেখতে হলে চালনি দ্বারা চেলে জৈব সার হিসেবে জমিতে ব্যবহার করা যাবে।